বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে আট এগারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিকে কবুল আর মঞ্জুর করে নেন, কবুল আর মঞ্জুর করে নেন। যারা যে আশা নিয়ে আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন। আমিন আমিন। আজকে হচ্ছে শনিবার। আমাদের শুক্র শনি দুই দিনই আমরা সরাসরি ভিজিট করে আমাদের অফিসে। মোটামুটি যারা মেম্বার হয়েছে তারাও আসতে পারে, বা যারা মেম্বার হবেন তারা আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। তো আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ি নাম্বার আট, block B, main road, Banasree, Rampura. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. সকল প্রশংসাই আল্লাহর, আমরাও ছিলাম মাত্র। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু এক্সক্লুসিভ কিছু ডিভোর্স মেয়ে আসছে আর একটু বয়স্ক মেয়ে আসছে। যারা চাচ্ছেন তারা একটু আমার ভাইরা একটু ফলো করেন। মেয়েটার নাম হচ্ছে অধরা, ওর বাসা বাড্ডাতে, ওর বয়স তিরিশ হয়ে গেছে, পাঁচ ফিট চার লম্বা, পাতলা, স্লিম, এমবিএ করছে। ওর নাম মাত্র ডিভোর্স হয়ে গেছে। এখানে নিজস্ব বাড়ি টাড়ি আছে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। ডিভোর্সে তাদের আপত্তি নাই, কারণ মেয়েরও ডিভোর্স। আরেকটা বোন আসছে ডাক্তার, ওর বয়স বত্রিশের মতো, ওর আবার নামমাত্র ডিভোর্স হয়েছে, রামপুরাতে বাসা, নতুন অ্যাড হলো। মেয়েটা দেখতেও সুন্দর, ডাক্তার, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন আসলো কালকে যাত্রাবাড়ি থেকে, ওর নাম হচ্ছে পাঁচ ফিট পাঁচ লম্বা, অনেক স্মার্ট, সুন্দর। ওরও তেত্রিশের মতো বয়স, দেখতে টেখতে অনেক স্মার্ট, ডিভোর্স হয়ে গেছে, যাত্রাবাড়িতে বাসা। ওর নাম আইরিন, ও খুব ইমার্জেন্সিভাবেই চাচ্ছে। আরেকটা বোন আসলো, সে হচ্ছে গুলশানে বাসা, ও হচ্ছে ফারিয়া, ফারিয়ার বয়স পঞ্চাশ, ও মাস্টার্স এম বি এ করা ঢাকা ইউনিভার্সিটি থেকে, ওর হাজব্যান্ড মারা গেছে। ও চাচ্ছিল একটা ভালো একটা ছেলে যাতে দুজনে মিলে সুন্দর জীবন সংসার করে। আমি নাম ধরে ধরে বলছি কারণ আমার ভাইরা তখন আমাকে ফোন করে বলবে। আরেকটা বোন, ও ইটালি ছিল, এখন বাংলাদেশে চলে আসছে। ওরও বয়স তিরিশে তেত্রিশের মতো, ও অবিবাহিত, বাট ও এরকম যে ছেলে বয়স হোক কোনো অসুবিধা নেই, খুব তার মানে বিয়েটা একদম ফরজ, সে প্রতিদিনই ফোন করে। আরেকটা বোন, ও হচ্ছে ডিওএইচএসে বাসা, ও হচ্ছে ইন্টার পাস, পাঁচ ফিট পাঁচ লম্বা, স্বাস্থ্য টাস্থ্য ভালো, মেয়ের নামেও ফ্ল্যাট ফ্ল্যাট আছে। ওর হঠাৎ করে ইচ্ছে হয়েছে যে আপু আমাকে একটা ডাক্তার ছেলে দেন। আমি আচ্ছা ঠিক আছে দেখি আল্লাহ কি করে। এই আরেক ভাই বাবা অনেক কিছু পাঠাচ্ছে, মালদ্বীপে গেছে, আচ্ছা ঠিক আছে ভাই। আরেকটা বোন Australia settle, P R citizen, engineer background হবে, হ্যাঁ হবে আপু। ওনার মেয়ে অস্ট্রেলিয়ার সিটিজেন, অস্ট্রেলিয়াতেই আছে। ওনার এক মেয়ের বান্ধবীর বিয়ে দিছে, তারা আবার আরেকজনকে পাঠালো। এই আছে আপা আপনি চলে আসেন। আপা আসসালামু আলাইকুম, আপনি আসেন আমাদের অফিসে আছে ইনশাল্লাহ। তো এই আর তারপর আরও কিছু ভালো ছেলেও আসছে, আমি বলবো আজকে মানে মেয়েদের একটু তারা তো তার জন্য তাদেরকে আমার বোনদেরকে একটু বিদায় দিয়ে নেই। আর একটু এস্টাবলিশ ছেলে, প্রতিষ্ঠিত ছেলে দেশে ও বিদেশে যারা আছেন আপনারা একটু এসে আমাদের মাধ্যমে আপনারা সন্ধান নিতে পারেন। কালকে যেমন পাত্র দেখাচ্ছে, এখন যেটাই দেখায় ওরা আমাকে এসে বলে যে এই মেয়েটা কেমন, আমি বলছি ভালো, কয় সব মেয়েই ভালো। আমি আল্লাহর কাছে সবসময় চাই না আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, আমি এই দোয়া চাই সকলের কাছে, আল্লাহই মিলিয়ে দেয়। তো কোনটা রেখে কোনটা করবো, তখন আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে। আরেকটা নাম হচ্ছে সারা, সারা হচ্ছে কানাডায় সিটিজেন, ওর বাবা অনেক বড় শিল্পপতি, ও হচ্ছে কানাডা থেকে পড়াশোনা করে এখন দেশেই আছে, গুলশানে বাসা। সারারা চাচ্ছে যদি দেশে এবং বিদেশে যে কোনো জায়গায় প্রতিষ্ঠিত ভালো ছেলে, কেউ কিন্তু মেয়ে পক্ষরা কেউ কোনো প্রতিষ্ঠিত অশিক্ষিত এরকম চায় না। শুধু শুধু এরকম আমার ভাইরা অনেক আশা করে যারা গ্রামে গঞ্জে আছে, বিশেষ করে আমার খুব কষ্ট লাগে তারা যখন তা আসলে সেই মানুষগুলিকে আমি বলবো তোমরা আগে এস্টাবলিশড হও, এস্টাবলিশড হওয়ার পরে তারপরে আসো, কারণ মেয়েরা কিন্তু যত এস্টাবলিশ তারা আরেক এস্টাবলিশডই চায়, সেজন্য এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। আমি তো চাই তোমাদের সবসময় ভালো একটা কিছু ইনশাল্লাহ হবেই। তারপরে এখন তো এই আমার ভাইরা হয়তো নিরাশ হয়ে যায় অনেক সময়। তো নিরাশ হওয়ার কোনো কারণে আল্লাহ কোনো না কোনো শিলার মাধ্যমে হয়তো একটা সমাধান দিয়ে দিত। আরেকটা বোন, ও বনানীতে বাসা, ও বিধবা, ওরও বয়স পঞ্চাশ, ওর নিজস্ব মার্কেট টার্গেট আছে, ওর এত কিছু আছে, ও আরেক এস্টাবলিশ ছেলেই খুঁজতেছে। ওর লোভনীয় কোনো অফার আমার কাছে নাই, এখন আমি কি করব। তো কানাডার কিন্তু বেশ কিছু ডিভোর্স মেয়ে আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে। আরেকটা বোন, তার হচ্ছে ভাইকে আলহামদুলিল্লাহ বিয়ে, এখন তারা সপরিবারই আমাদের কাছে আসছে। আপনি মিশরে থাকে, সেটেল মিশরি, মেয়েটাও অনেক সুন্দর, ওর বয়সটা এই তো বিশের মতো, ওখানে পড়ালেখা করে মিশরি মেয়েরা যেমন। তারপর ওর ভাই এবং বোন দুজনের জন্য, ভাইটা থাকে হচ্ছে লন্ডনের সিটিজেন, লন্ডনে থাকা মেয়ে ফার্স্ট সেকেন্ড যদি বাংলাদেশে থাকা ভালো ছেলে হয় তাহলে দেওয়া যেতে পারে। এই তারপরে আমাদের সিলেটের কিছু পাত্রী আসছে, সিলেট মাস্টার্স করা, যদি সিলেটের কেউ চান আপনারা একটু যোগাযোগ করতে পারেন। আরেকটা বোনও বনানীতে থাকে, ওনার মেয়েটা অবিবাহিত, অপূর্ব সুন্দরী, ও লেভেল করা। ওরা একটা ব্যবসায়ী ছেলে চাচ্ছে, মেয়ের বাবাও ব্যবসায়ী, আমেরিকা কানাডা আসা যাওয়া ঘুরে ঘোরাফেরা করে, এরকম মানে প্রতিষ্ঠিত পরিবার, যেটা সত্য কথা। তো আরেকটা বোন কালকে আসলো, এত সুন্দর তার মেয়ে, মধ্যবিত্ত পরিবার, মেয়েটা পাঁচ ফিট ছয় লম্বা, হাইটও ভালো, দুই বোন এক ভাই, বাবা ব্যবসা করে নর্মাল আর কি। তো মেয়েটা অনার্স করতেছে, বেশি সুন্দর তো সেজন্য বিয়ে দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ কি করে দেখি আপনাদের জন্য। এই রইল আমার আপনাদের সাথে দেখা হতে হতে ইনশাল্লাহ। আমার অনেক সময় দেখা যায় যে আপনাদের দোয়ার ভালোবাসা ছাড়া আমি কিন্তু আমার এই প্রতিষ্ঠান টিকানো সম্ভব না, আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া। সবাই দোয়া করবেন যাতে মানুষের কল্যাণে সুন্দরভাবে কাজ করতে পারি। আগে মানুষ ও মানবতার জয় হোক। আর সকলের কাছে দোয়া চাই যে যারা যে আশায় আসতেছে আল্লাহ যাতে তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আমাদের জীবন মান পরিচালনা সব কিছু সফলতাই আসবে আমার আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালনের মাধ্যমে, অন্য কোনো এতে নাই। এই যে আমাকে দেখতেছেন, আসলে এই সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক সময় আমরা আসলে একটু নিজেরা একটু সাজুগুজু করে আসি। এখন কিন্তু আমার একদম ফ্রেশ, আমি কোনো মানে ফাউন্ডেশন কোনো কিছু ইউজ করি নাই। তো আমার তো আপনজন আপনারা, আপনারা কি আমার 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 কথাটাকে কিনে নেবেন, আমাকে দেখে তো কোনো লাভ নাই। তারপরেও আমরা কিন্তু চাই একটু সুন্দর করে যখন সাজি তখন নিজের কাছে দেখলে ভালো লাগে, এছাড়া তো অন্য কিছু না। কিন্তু সবাই মনে রাখবেন, যারা এই যে হাদিসে আছে যৌবনের এবাদত নাকি আল্লাহ বেশি কবুল করে। তো এখনকার যুগে আমরা দেখি যে মেয়েরা যখন পনেরো বিশ তিরিশ মানে যাদের প্রতি আমাদের আকর্ষণ হবে, তারা সেই মায়েরা করে কি অনেক ধার্মিক, দুইটা চোখ ছাড়া কিছু দেখা যায় না। কিন্তু যেই মেয়েটাকে দেখলে গুনাহ হবে সেই মানুষটা থাকে একদম অন্য টাইপের ড্রেস আপ পরে। তো যারা আসলে পর্দানিশীল মা বাবা, তাদের উচিত তাদের মেয়েকে এখন থেকে পর্দা করা। আমার আম্মা জানেন উনি এটা কিন্তু নিজে, আমি আমি আপনাদের কাছে একটু বলি, আমি কিন্তু ছোটবেলা থেকে অনেক ধার্মিক ছিলাম। মানে সারাক্ষণ সেই আমার আম্মা বলে বলতো যে যখন পাঁচ ছয় বছর তখনই সবসময় হাতে তসবি ছিল, সেই যে অভ্যাসটা। তারপরে আস্তে মানে আমি সবার ছোট ছিলাম তো, আর নাকি সুন্দর ছিলাম নাকি, আমার বাবা মা মানে সবাই খুব সুন্দর সুন্দর ড্রেস আপ পরাইতো এবং আমিও খুব মানে হাইফাই লাইফের জন্য সেই ছোটোবেলায় শুনছি এই পেন্সিল হিল পরতাম, তখন বলতো যে ম্যাম সাহেব আমাকে অনেক বলতো লাল ম্যাম, সেই ছোটোবেলার স্মৃতি। তো মানে জাস্ট আমি এটা এখন অবজার্ভ করলাম, আমাদের এখন ষাটের কথায় বয়স, আমাদেরকে আর কে দেখবে, কিন্তু যাদেরকে মানে পর্দা তো একটা অনেক বড় ব্যাপার, পর্দাটা ইসলামের নিয়ম। তো আমি আমার আম্মা সবসময় বলে শুধু তোর পর্দাটার জন্যই তুই আজকে তুই যা বলতি, যা আল্লাহর কাছে চাইতি সবই পাইতি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। তো আল্লাহ ডাক যাতে কবুল করেন, মঞ্জুর করেন। এবং আমি জাস্ট এটা কেন বললাম, আমি সবসময় দেখতেছি যে আমরা যখন বয়স হয়ে গেছে আমরা তখন ধার্মিক হয়ে গেলাম, কিন্তু আমার যে মেয়ে আমার সাথে যাচ্ছে সে হয়তো মানে ড্রেস আপ তার ঠিক নাই, তাহলে আমার পর্দাটা তো অনেক অনেক গুণা হবে সে তাকে দেখে, যারা ধার্মিক বিশেষ করে। তো ও কালকে আরেকটা মেয়ে আসছে, মাত্র বয়স বিশ, ও মাদ্রাসা লাইনে লেখাপড়া, দুটো চোখ ছাড়া কিছু দেখা যায় না, পাতলা স্লিম। যদি মাদ্রাসা লাইনে কোনো মেয়ে চান আপনারা আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আছে। তো সবার দোয়া চাই, সবাই ভালো থাকবেন। অফিস খোলাই আছে, ইনশাল্লাহ চলে আসবেন। আপনাদের সেবায় আমরা মানে সকাল দশটা থেকে রাত্র এগারোটা বারোটা পর্যন্ত আছি। এই বিয়েটা কিন্তু একটা এমন একটা ব্যাপার, একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব। তো আমি আলহামদুলিল্লাহ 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 আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা, আমার আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।